তুমি সুখের পরশ যদি না দাও, তবে সকলে যে আমায় কষ্ট দেবে। যদি মধুর স্বরে প্রেমালাপ নাও করো আমার সাথে, তবে বুক ভরা প্রেম দিয়া দাও, জানিয়ে পড়ে থাকবো তোমার পায়ে। আমি এখনও তীরবিদ্ধ অবস্থায় আছি, তুমি ছাড়া কার সাধ্য আছে যে আমার বুকের তীর তুলিবে? আমি তো দুই কুকুরের আকস্মিক হামলায় ক্ষতবিক্ষত হইয়া গিয়াছি। তুমি যদি আমায় মলম না লাগাও, তবে আমার জখম কিভাবে সারিবে? আমি তো অবুঝ শিশুর ন্যায় বারবার আগুনে হাত দিয়া দেই। তুমি যদি কোলে না তোলো, তবে আগুন যে আমায় গ্রাস করবে। তুমি আসো, তুমি আসো প্রভু, আমায় তুলিয়া নাও তোমার কাছে। কবিতার প্রথম লাইনের ব্যাখ্যা। হে আমার রব, তোমায় ছাড়া জীবনে যে সুখ খুঁজতে গিয়াছিলাম, যাদের কাছে গিয়াছিলাম তাদের থেকে কষ্ট ও দুশ্চিন্তা নিয়ে আসিয়াছি। তোমায় পাওয়ার সুখই বড় সুখ, এখন বুঝিতেছি। কবিতার দ্বিতীয় লাইন, যদি মধুর স্বরে প্রেমালাপ নাও করো আমার সাথে, তবে বুক ভরা প্রেম দিয়া দাও, যা নিয়ে পড়ে থাকবো তোমার পায়ে। এই লাইনের ব্যাখ্যা, যদি তুমি এখনও অন্তরঙ্গ ও বন্ধু আমায় নাও বানাও, তবে আমার ভিতর তোমার প্রতি এতটুকু ভালোবাসা দাও যাতে আমি গুনাহ থেকে বাঁচতে পারি ও তোমার ইসলামের পথে চলতে পারি। কবিতার তৃতীয় লাইন, আমি এখনও তীরবিদ্ধ অবস্থায় আছি, তুমি ছাড়া কার সাধ্য আছে যে আমার বুকের তীর তুলিবে? কষ্ট ও ব্যথায় আমি জর্জরিত, অন্তর জ্বালায় পুড়িতেছি, এমন অবস্থা দিয়া যাইতেছি যে যা আমি সইতে পারছি না। হে আমার রব, একমাত্র তুমিই পারো আপন করিয়া নিলেই, একমাত্র তুমি আমায় আপন করিয়া নিলেই আমি মুক্তি পাব। কবিতার চার নম্বর লাইনের ব্যাখ্যা, আমি তো দুই কুকুরের আকস্মিক হামলায় ক্ষতবিক্ষত হইয়া গিয়াছি। দুই কুকুর নফস ও শয়তানও হতে পারে ও দুইটি কারণ হতে পারে যা অন্তরকে ক্ষতবিক্ষত করিয়া দিয়াছে। আর এর ওষুধ একমাত্র রবের ভালোবাসাই। কবিতার পঞ্চম লাইন, আমি তবু শিশুর ন্যায় বারবার আগুনে হাত দিয়া দেই, তুমি যদি কোলে না তোলো তবে আগুন যে আমায় গ্রাস করবে। তুমি আসো, তুমি আসো প্রভু, আমায় তুলিয়া নাও তোমার কাছে। বুঝিয়া না বুঝিয়া অযথা কাজ কর্ম ও গুনার ও গুনার কাজে লিপ্ত হইয়াছি। দুনিয়ার পেরেশানিতে দুনিয়ার দিকে চলিয়া যাইতেছি। তুমি আমায় কাছে টানিয়া লও আমার মালিক। তাই কবিতাটা আরেকবার শুনাইতেছি।
তুমি সুখের পরশ যদি না দাও, তবে সকলে যে আমায় কষ্ট দেবে। যদি মধুর স্বরে প্রেমালাপ নাও করো আমার সাথে, তবে বুক ভরা প্রেম দিয়া দাও, যা নিয়ে পড়ে থাকবো তোমার পায়ে। আমি এখনও তীরবিদ্ধ অবস্থায় আছি। তুমি ছাড়া কার সাধ্য আছে যে আমার বুকের তীর তুলিবে? আমি তো দুই কুকুরের আকস্মিক হামলায় ক্ষতবিক্ষত হইয়া গিয়াছি। তুমি যদি মলম না লাগাও, তবে আমার জখম কিভাবে সারিবে? আমি তো অবুঝ শিশুর ন্যায় বারবার আগুনে হাত দিয়া দেই। তুমি যদি কোলে না তোলো, তবে আগুন যে আমায় গ্রাস করিবে। তুমি আসো, তুমি আসো প্রভু, আমায় তুলিয়া নাও তোমার কাছে।